একটি লাইট বাল্বের দুই পাশে যদি দুইটি সোলার প্যানেল বসানো হয় এবং সোলার প্যানেলের উৎপন্ন বিদ্যুৎ পুনরায় বাল্বে সাপ্লাই করা হয়, তাহলে কি ঘটবে? খুব সহজভাবে ভাবলে মনে হবে বাতিটি কোনো প্রকার এক্সটার্নাল এনার্জি ছাড়াই আজীবন উজ্জ্বলতা ছড়াবে। এই ধরনের আইডিয়াগুলো খুব চমৎকার বিধায় বহু মানুষ এমন সব আইডিয়ার পিছনে প্রচুর সময় ব্যয় করেছে। কোনো প্রকার এক্সটার্নাল এনার্জি ছাড়াই কোনো একটি সিস্টেমকে সক্রিয় রাখার বিষয়টিকে বলা হয় পারপেচুয়াল মোশন। বিষয়টি থিওরিটিক্যালি পসিবল মনে হলেও এখন পর্যন্ত সত্যিকারের অর্থে পারপেচুয়াল মোশন অর্জন করা সম্ভব হয়নি। প্রায় সময় এমন কিছু মেশিন আমাদের সামনে আসে যেগুলো আপাতত দৃষ্টিতে পারপেচুয়াল মনে হলেও সেখানে কোনো না কোনো হিডেন এনার্জি সোর্স থাকে। আজকের ভিডিওতে এই পারপেচুয়াল মোশন এবং ফ্রি এনার্জি সম্পর্কে বলা হবে। আমি afjal breath আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন আমার হি ভিডিও। পারপেচুয়াল মোশন হচ্ছে এমন একটি হাইপোথেটিক্যাল আইডিয়া যেখানে কোনো একটি বস্তুতে প্রাথমিকভাবে সামান্য এনার্জি দেওয়াতে আজীবন সক্রিয় থাকবে। তার মানে দাঁড়াচ্ছে আপনি যতটুকু এনার্জি দিবেন তার চেয়ে অনেক অনেক বেশি এনার্জি ফিরে পাবেন, অর্থাৎ ফ্রি এনার্জি। এখন ফ্রি এনার্জি পাওয়া সম্ভব হলে নিঃসন্দেহে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার, যার ফলে পারপেচুয়াল মোশন অর্জনের চেষ্টার ইতিহাস হাজারো পুরনো। পারপেচুয়াল মোশনের প্রাথমিক ধারণাগুলো ছিল মূলত আনব্যালেন্স হুইল কেন্দ্র, যেখানে একটি চাকাতে এমন কন্ডিশন তৈরি করা হয় যেন চাকা দুইটির ভরের অসমতা বিরাজ করে। এমন করার জন্য কেউ ব্যবহার করেছে লিকুইড, কেউ ব্যবহার করেছে বল, আবার কেউ ব্যবহার করেছে কয়েন। এখন আনব্যালেন্স হুইল আজীবন সক্রিয় থাকবে এই ধারণা পেছনের যুক্তি ছিল অনেকটা এমন, চাকা যে কোনো অবস্থানেই থাকুক না কেন চাকার এক পাশের ভর বেশি থাকবে এবং অন্য পাশের ভর কম থাকবে। বেশি ভরের অংশ গ্র্যাভিটির কারণে নিচে নেমে আসতে চাইবে, যার ফলে চাকাতে হালকা একটু পুশ করলেই চাকাটি বিরামভাবে ঘুরতে থাকবে। অসাধারণভাবে এই যুক্তি খুবই যুক্তিসঙ্গত মনে হয়। বা ভর কেন্দ্রের বিষয়টি বিবেচনা করলে বোঝা যায় যে নর্মাল কিছু সময় পর চাকাটি আগে পিছে দুলতে দুলতে থেমে যাবে। প্রথম দিকে পারপেচুয়াল মোশন অর্জন করা আসলেই সম্ভব কিনা সেই দিক দিয়ে মানুষ নিশ্চিত ছিল না, কিন্তু তাপ গতিবিদ্যা সম্পৃক্ত হওয়ার পর মানুষ বুঝতে পারে যে সত্যিকারের অর্থে পারপেচুয়াল মোশন অর্জন করা আসলেই সম্ভব। যে কোনো পারপেচুয়াল মেশিন তাপ গতিবিদ্যার প্রথম কিংবা দ্বিতীয় সূত্রকে লঙ্ঘন করে। তাপ গতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে শক্তি নতুন করে সৃষ্টি করা যায় না।
আবার ধ্বংস করা যায় না, বরং শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করা যায়। এই বিষয়টিকে ভালোভাবে বোঝা যাবে নিউটন ক্যান্ডেলের আচরণ বিশ্লেষণ করলে। নিউটন ক্যান্ডেলের এক পাশে একটি বলকে একটু উপরে তুলে ছেড়ে দিলে তা অবশিষ্ট বলগুলোতে গিয়ে আঘাত করবে, কিন্তু অপর পাশের শুধুমাত্র একটি বল স্থানান্তর হয়। এইভাবে প্রক্রিয়াটি চলতে থাকে। এমনটা ঘটবে ভরবেগের সংরক্ষণশীলতার নীতির কারণে। ঠিক সমপরিমাণ ভরবেগ অপর পাশের বলে ট্রান্সফার হচ্ছে। এখানে কথা হচ্ছে, এনার্জি যদি ডিস্ট্রয় না করা যায়, তবে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র মতে এই ক্যান্ডেলটি আজীবন দুলতে থাকা উচিত। তার মানে পারপেচুয়াল মোশন সম্ভব। কিন্তু না, এটি পারপেচুয়াল মোশন অর্জন করবে না, কারণ এখানে ভরবেগের এনার্জি থেকে শব্দ তৈরি হচ্ছে। আবার এখানে বাতাস রয়েছে, যা বলের মুভমেন্টকে বাধা দিচ্ছে। অর্থাৎ বল এবং বায়ু কণার মধ্যে ফ্রিকশন তৈরি হচ্ছে এবং এর ফলে কিছু এনার্জি লস হচ্ছে। অর্থাৎ বলটির ভরবেগের এনার্জি ধ্বংস হচ্ছে না, বরং অন্য এনার্জিতে রূপান্তরিত হচ্ছে। ফলাফল, একটা সময় পর নিউট্রাল বল স্থির হয়ে যাবে, যে ভরবেগের এনার্জি অন্য কোনো এনার্জিতে রূপান্তরিত হতে পারে না। তারপরেও আমরা মনে করে নিচ্ছি যে বাস্তবে এটা করা সম্ভব, বিরামলভাবে আজীবন দুলতে থাকবে। এই ক্ষেত্রে কি পেন্ডুলাম আমরা যদি এমন কন্ডিশন তৈরি করতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ। সেই ক্ষেত্রে পেন্ডুলাম আজীবন দুলতে থাকবে, যেখানে কোনোভাবেই এনার্জি লস হবে না। আপনি এই সিস্টেম থেকে কোনো এনার্জি আহরণ করতে পারবেন না। তবে এখানে কথা রয়েছে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র, এনার্জি ডিস্ট্রয় করা যায় না। এমন ক্ষেত্রে সেই একইবার ডিস্ট্রয় করা যায় না। এখন আপনি যতটুকু এনার্জি দিয়ে ক্যান্ডেলটি স্টার্ট করেছিলেন, সেটুকু এনার্জি অন্য কোনো এনার্জিতে রূপান্তরিত হবে না। এমনটা ধরার ক্ষেত্রে প্রাথমিকভাবে দেওয়া এনার্জির ফলে ক্যান্ডেলটি দুলতে থাকবে, কিন্তু যেহেতু এটি থেকে এনার্জি আহরণ করার চেষ্টা করা হবে, তখন আহরণ করা এনার্জি প্রাথমিকভাবে দেওয়া এনার্জি থেকে আসবে। অর্থাৎ ক্যান্ডেলের ভরবেগের এনার্জি কমে আসবে, যার ফলে ক্যান্ডেলটি ধীরে ধীরে স্থির হয়ে আসবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। এখানে আমরা জানি যে কোনো ক্লাসিক সিস্টেম এন্ট্রপি স্থির থাকবে, নয়তো বাড়বে, অর্থাৎ হাই ডেন্সিটি এনার্জি জোন থেকে এনার্জি লুজ ডেন্সিটি এনার্জিতে ধাবিত হবে বা কৃতিত্ব লাভ করবে। তার মানে আপনি যদি খুবই সামান্য ফ্রি কৌশলে সিস্টেম বিল্ড করতে পারেন, সেখানেও কিছু এনার্জি লিক করবে, অর্থাৎ এনার্জির অন্য ফর্মে রূপান্তরিত হবে। এমনকি সিস্টেমটিকে যদি বায়ুশূন্যহীন স্থানে রাখা হয়, তারপরেও এনার্জি লিক করবে। সুতরাং পারপেচুয়াল মোশনের মতো কোনো মেশিন তৈরি করা সম্ভব নয়। আর যদি আমরা ধরে নেই পারপেচুয়াল মোশন অ্যাচিভ করা সম্ভব হবে, সেই ক্ষেত্রে ওই সিস্টেম থেকে কোনো প্রকার এনার্জি আহরণ করা যাবে না।
পারপেচুয়াল মোশন অর্জন করা সম্ভব নয়, এই বিষয়টি থিওরিটিক্যালি প্রুফ হওয়ার পরেও কিন্তু পারপেচুয়াল মোশন বিভিন্ন আইডিয়া সামনে আসা থেমে থাকেনি। চুম্বকের মধ্যে পারপেচুয়াল মোশন তৈরি করা মেকানিজমের চেষ্টা বহুকাল ধরে বহু মানুষ চেষ্টা করে আসছে, এমনকি এখনও করছেন অনেক ক্ষেত্রে। কিছু মেশিন খালি চোখে পারপেচুয়াল মোশন মনে হলেও কোনোটি কিন্তু প্রাকৃতিক অর্থে পারপেচুয়াল মোশন নয়, যার ফলে ইউএস এবং UK patent office working model ছাড়া কোনো প্রকার পারপেচুয়াল মোশনের প্যাটেন্ট গ্রহণ করে না। এখন এমন কিছু মেশিন সম্পর্কে বলা যাক যে প্রাথমিকভাবে পারপেচুয়াল মোশন ভেবে ভুল করতে পারে। এখানে গ্র্যাভিটির কারণে বলটি নিচে নামছে এবং নামার ফলে যে গতি শক্তি অর্জন করছে, তার মাধ্যমে আবার উপরে উঠছে। মৌলিকভাবে বিষয়টি এমন মনে হলেও মার্বেলটি গ্র্যাভিটির কারণে যে শক্তি অর্জন করছে, তার মাধ্যমে এতটা উপরে ওঠা সম্ভব নয়। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, মার্বেলটি কিভাবে উপরে উঠছে? এর উত্তর রয়েছে এই অংশে। এখানে ইলেকট্রিক ম্যাগনেট এবং ব্যাটারি রয়েছে। মার্বেলটি যখন এই অংশে আসে, তখন ইলেকট্রিক ম্যাগনেটের ফলে মার্বেলটি এক্সট্রা ফোর্স অর্জন করে, যার মাধ্যমে এতটা উপরে উঠতে পারে। সুতরাং এটাও পারপেচুয়াল মোশন নয়, এতে হিডেন এনার্জি সোর্স রয়েছে। গ্লাসের মধ্যে আবদ্ধ এই পাখাগুলি অনবরত ঘুরতে থাকে। আপাতত দৃষ্টিতে পারপেচুয়াল মোশন মনে হলেও এটির হিডেন সোর্স হচ্ছে আলো। খেয়াল করলে দেখবেন, পাখার এক পাশে কালো কালারে পেন্টিং করা। এর ফলে কালো অংশের বেশি লাইট অ্যাবজর্ব করে, ফলে কালো এবং সাদা অংশের মধ্যে লাইট ডিফারেন্স তৈরি করে। ফলাফল পাখাগুলো ঘুরতে থাকে। একদম অন্ধকার রুমে কিন্তু এটি কাজ করে না। ফলাফল এটিও পারপেচুয়াল মোশন নয়। আসলে সত্যিকার অর্থে পারপেচুয়াল মোশন অর্জন করা সম্ভব নয়। যদি কেউ পারপেচুয়াল মোশন অর্জন করেছে বলে দাবি করে, তবে মনে রাখবেন এখানে কোনো হিডেন এনার্জি সোর্স রয়েছে, অথবা সিস্টেমটি আপাতত দৃষ্টিতে কিছু সময়ের জন্য সিস্টেমটি সক্রিয় থাকলেও পরবর্তীতে থেমে যাবে। প্রায় সময় এমন নিউজ সামনে আসতে দেখা যায়। মূলত কথা হচ্ছে, ফ্রি এনার্জি সম্ভব নয়। যদি আপনার সামনে এমন কিছু এসে থাকে যেখানে ফ্রি এনার্জি মেশিন আবিষ্কার করার দাবি করা হয়, কারণ বিজ্ঞান মতে কখনো ফ্রি এনার্জি অ্যাচিভ করা সম্ভব নয়। তবে বিজ্ঞান যেভাবে উন্নত হচ্ছে, হতেও পারে ফ্রি এনার্জি সম্ভব। যদি বাংলাদেশের কেউ ফ্রি এনার্জি অ্যাচিভ করতে পারে, তাহলে সেটা হবে দেশের গর্ব এবং নোবেল পুরস্কারের জন্য নমিনেট হবেন।